Murshidabad today নাম নেন, নব্বইও লাগবে না, উননব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় দশের গাড়ি যদি কেউ দিতে পারে, আরো পাঁচ হাজার টাকা কমে দিয়ে দেবো। এসে বলবেন যে অমুক কার বাজার দিচ্ছে নব্বই হাজার টাকায়, একদম চ্যালেঞ্জিং প্রাইস এটা দিলাম আপনাদের।
ড্রাইভিং আপনাকে শিখিয়ে দেবে এবং বিনা পয়সায় আপনি এখানে ড্রাইভিং লাইসেন্স পাবেন। চার চাকার, হ্যাঁ, এস এম কার বাজার এইরকমই সুবিধা দিচ্ছে।
সানরুফ পেয়ে যাবেন গাড়িতে, দেখতেই পাচ্ছেন সানরুফ।
মাত্র কুড়ি হাজার টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন তাহলে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন।
জিরো ডাউন পেমেন্টে সে গাড়ি পাবে, তার সঙ্গে সঙ্গে যে ফিনান্স থেকে যে পয়সা পাবে তার সঙ্গে সে একটা মোবাইল কিনেও বাড়ি নিয়ে চলে যেতে পারবেন, অ্যান্ড্রয়েড সেট। গাড়ি তো নয়, এটা বাঘ বাচ্চা, রোড কিং, অফ রোডিং। আপনি যাতে নিয়ে যাবেন, সমতলেও চালান, অফ রোডে, পাহাড়ে, পর্বতে বা মাঠে, যেখানে খুশি চালান, সেই বাঘ বাচ্চা গাড়ি।
মাত্র আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা যদি পকেটে আনেন এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। দুটো কালারের কম্বিনেশন দেখুন, রেড এবং ব্ল্যাক।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় এগারোর অ্যাস্ট্রা পেয়ে যাবেন। আপনি গোটা ওয়েস্ট বেঙ্গল খুঁজে দেখে নিতে পারেন, বলতে পারেন।
তেতাল্লিশ হাজার টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন এবং তেতাল্লিশ হাজার টাকার মধ্যেই কিন্তু আপনি বিনা পয়সায় ড্রাইভিং লাইসেন্স পাচ্ছেন এবং গাড়ি চালানোর দায়িত্ব অর্থাৎ শেখানোর দায়িত্ব এস এম কার বাজার নিজেই নেবে।
আপনার চ্যানেলের নাম করে কেউ আসে দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো। যান দু লাখ একান্ন হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো, দু লাখ উনপঞ্চাশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো। যদি আপনার চ্যানেলের কেউ নাম করে আসে দু লাখ উনপঞ্চাশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো, প্লাস ড্রাইভিং লাইসেন্স শিখিয়ে দেবো। আমাদের একবার মেহমানি করার সুযোগ দেন, আত্মীয়তা করার সুযোগ দেন। আপনারা আসুন আমাদের কারবাজারে। আমরা যেগুলো আপনাদেরকে বলেছি এই ভিডিওতে, তার প্রতিটি কথা, প্রতিটি অক্ষরে অক্ষরে সত্যি আছে, কোনোটাই মিথ্যা নয়।
use car নিয়ে আজ আমরা চলে এসেছি এস এম কার বাজার, murshidabad এর ভাবতা দু নম্বর রেলগেটের কাছে। এস এম কার বাজারে যদি আপনি গাড়ি নেন, ড্রাইভিং আপনাকে শিখিয়ে দেবে এবং বিনা পয়সায় আপনি এখানে ড্রাইভিং লাইসেন্স পাবেন। চার চাকার, হ্যাঁ, এস এম কার বাজার এইরকমই সুযোগ সুবিধা দিচ্ছে এবং এখানে আপনি পাবেন জিরো ফাইন্যান্স, অর্থাৎ জিরো পেমেন্টে আপনি এখান থেকে আপনার বাড়িতে গাড়ি নিয়ে যেতে পারবেন। প্রথম যে গাড়িটা এই যে দেখছেন ইয়েলো কালারের গাড়ি, কি গাড়ি আছে এটা?
এটা আছে টাটা টিয়াগো, একদম টপ ভেরিয়েন্ট আছে, X Z plus, diamond cutting অ্যালয়ের সাথে আপনি সব কিছু ফিচার সাথে পেয়ে যাবেন। ইয়েলো বিউটি কার আছে, দু হাজার একুশের মডেল আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ফিটনেস আছে আপনার ত্রিশ সাল পর্যন্ত, ইন্স্যুরেন্স আছে চব্বিশ সাল পর্যন্ত, অরিজিনাল পেন্ট আছে, অনলি তিরিশ হাজার কিলোমিটার চলা আছে গাড়িটি। নিউ ইয়ার প্রাইস আপনার প্রায় সাড়ে আট লাখ টাকার ওপর, কিন্তু আমরা ডিসেম্বর মাসের স্পেশাল অফারে এটাকে দিয়ে দেবো চার লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
প্রায় টোটালটা এটা ফিনান্স হয়ে যাবে, জিরো ডাউন পেমেন্টে গাড়ি হয়ে যাবে।
জিরো পেমেন্টে টিয়াগো আপনি জিরো মানে কোনো রকম টাকা লাগবে না, আপনি জিরো পেমেন্টে পুরোটা ফাইন্যান্সে পাবেন এই এস এম কার বাজারে। আসুন এবং আপনার স্বপ্নের car আপনি বাড়ি নিয়ে যান। ড্রাইভিংয়ের ব্যাপারটা কি আছে?
অনেক কাস্টমার আছে যারা নতুন গাড়ি নিবে নেবো ভাবছে, কিন্তু গাড়ি চালানো জানে না। তাদের কথা মাথায় রেখে তারা গাড়িটা নিয়ে যে কোনো রকম কোনো ডিসপুট, ধাক্কা টাক্কা না লাগে বা কোনো রকম স্ক্র্যাচ যাতে না হয়, এবং তাদের যে ভয়টা, সেই ভয়টাকে কাটিয়ে তোলানোর জন্য আমরা এই ডিসেম্বর মাসে যেহেতু নতুন বছর আসছে, তার জন্য আমরা এই সুবিধাটা নিয়ে এসেছি। আমাদের এখন এই ডিসেম্বর মাসে যেই গাড়ি নিবে বা বুক করবে, এই প্রত্যেকটি গাড়ির ওপর আমরা এক লাখ তিরিশ হাজার টাকার গাড়ি আছে, তবুও আমরা সেখানে ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানো শিখিয়ে দিয়ে তার ড্রাইভিং লাইসেন্স করে দেওয়া পর্যন্ত এস এম কার বাজারের দায়িত্ব।
এটা নতুন বছরের জন্য
তাতে যাই খরচা হোক, নতুন বছরের জন্য শুধু এই অফারটা।
এক লাখ তিরিশ হাজার টাকা যদি গাড়ি হয়, হ্যাঁ এখানে আছে এক লাখ তিরিশ হাজার টাকার গাড়ি, সেই গাড়ি আপনাকে বিনা পয়সায় ড্রাইভিং লাইসেন্স দেবে এবং আপনাকে ড্রাইভিংও শিখিয়ে দেবে। এটা নতুন বছর দু হাজার চব্বিশের অফার, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে যদি আপনি গাড়ি নেন এই সমস্ত সুযোগ সুবিধা পাবেন এস এম কার বাজারে। নেক্সট গাড়ি আমরা দেখব। হ্যাঁ,
এটা আছে হুন্ডাই ভেনু, এটি আছে হোয়াইট বিউটি গাড়ি, দু হাজার একুশের মডেল, অনলি তেইশ হাজার কিলোমিটার চলা, এখনও স্টেপনি মাটিতে পড়েনি, একদম টপ ভেরিয়েন্ট গাড়ি আছে, ওয়ান লিটার টার্বো ইঞ্জিন আছে, আপনার সানরুফ পেয়ে যাবেন গাড়িতে, দেখতেই পাচ্ছেন সানরুফ। একুশের গাড়ি, আপনার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ফিটনেস হচ্ছে ছত্রিশ সাল পর্যন্ত, এটা পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, আর চকচকে একদম অরিজিনাল পেন্টের গাড়ি। এবং এস এম কারবাজারের আর একটা সব থেকে মানে প্লাস পয়েন্ট, যেটা কেউ দেয় না এখনো পর্যন্ত, আমরা প্রত্যেকটি গাড়িতে ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনার ছ মাস পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্সের যা কিছুই হোক আমাদের কাছে গাড়ি এসে ফেলে দিয়ে চলে যান, সেটা আমাদের ডেলিভারি নোটে পর্যন্ত আমরা মেনশন করে গাড়ি দিই যে আমরা ছ মাসের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি দেওয়া থাকলো। সেটা এক লাখ তিরিশ হাজার টাকা তার গাড়িতেও আমরা দেবো ছ মাসের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি।
গাড়ির দাম কত আছে?
এটার মার্কেট প্রাইস আছে আপনার আট লক্ষ ষাট হাজার টাকা, কিন্তু ডিসেম্বর মাসের যেহেতু স্পেশাল আমরা অফার রেখেছি, এটি অনলি ফর আট লক্ষ পঁচিশ হাজার টাকায় ছেড়ে দেবো। এটি আছে মারুতি সুজুকির Celerio Z X I plus red beauty গাড়ি, একদম যেগুলো দেখছেন সব বাম্পার থেকে একবার বাম্পার পর্যন্ত আপনার অরিজিনাল প্রিন্ট হান্ড্রেড পারসেন্ট। এটা আছে সুজুকির সেলেরিও জেডএক্সআই প্লাস, একদম টপ ভেরিয়েন্ট গাড়ি আছে, alloy wheel, push start, everything feature সাথে পেয়ে যাবেন, ব্যাক সেন্সার, ব্যাক ক্যামেরা যা চাইবেন। এটি সবথেকে খাস বাত হচ্ছে দু হাজার বাইশের গাড়ি, সাত হাজার চলা এবং লাইফ টাইম ট্যাক্স পেড আছে গাড়িটা, পেট্রোল ভেরিয়েন্ট, এখনও পর্যন্ত স্টেপনি মাটিতে পড়েনি। যে প্রাইজে দেবো আপনি গোটা কলকাতা কেন গোটা ওয়েস্ট বেঙ্গল খুঁজলে এই প্রাইজে গাড়ি পাবেন না, মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর আপনার চ্যানেলের নাম করে যদি কেউ আসে আরও পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায় গাড়ি দেবো।
যদি কেউ খোঁজ নিতে চায়, খোঁজ নিয়ে দেখো, গোটা ওয়েস্ট বেঙ্গলে এই রেটে কেউ এই মডেলের আর এই কন্ডিশনের গাড়ি দিতে পারবে না।
এস এম কার বাজার চ্যালেঞ্জ দিচ্ছে, এই দামে গোটা murshidabad তো বটে, আপনি সারা পশ্চিমবঙ্গ খুঁজেও এই দামে এই রকম কন্ডিশন গাড়ি পাবেন না, পাবেন এস এম কার বাজারে। পরের গাড়ি আমরা দেখব,
এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, রেনল্ট ট্রাইবার, দু হাজার একুশের গাড়ি, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ওয়ান লিটার ইঞ্জিন আছে, সতেরো আঠারো করে মাইলেজ দিবে ট্রাইবার গাড়িতে। যেহেতু সেভেন সিটার গাড়ি এত অল্প পয়সায় পাওয়া খুব দুষ্কর ব্যাপার। একুশের সেভেন সিটার গাড়ি চার লক্ষ সত্তর হাজার টাকায়, আর এক্স এল মডেলের গাড়ি, অনলি ফর ত্রিশ হাজার চলা গাড়ি।
নেক্সট গাড়ি আমরা দেখব হুন্ডাই। হ্যাঁ,
হুন্ডাই গ্র্যান্ড আইটেন নিওজ আছে এটা, আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে, বত্রিশ হাজার কিলোমিটার কি চৌত্রিশ হাজার কিলোমিটার অ্যাপ্রক্স চলা আছে, নিউ সিট কভার লাগানো আছে, back sensor, back camera, L C D, আপনি সব কিছু পেয়ে যাবেন এতে। দু হাজার কুড়ির গাড়ি, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স, এটাও original hundred percent original printed গাড়ি আছে এবং ওয়েল মেনটেন কন্ডিশনের গাড়ি। চারটে টায়ারে একবার দেখুন, এখনও এইট্টি পার্সেন্ট বিট আছে চারটে টায়ারের। আজকের জন্য শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা, পাঁচ লক্ষ টাকা মোটামুটি ফিনান্স হয়ে যাবে গাড়িতে।
এই গাড়ি যদি আপনি নেন পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা দাম, মাত্র কুড়ি হাজার টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন তাহলে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। এস এম কার বাজারে চ্যালেঞ্জিং প্রাইস, এই গাড়ি যদি আপনারা নিয়ে যান এখানে পাবেন এক লাখ টাকাও লাগবে না, নব্বই হাজার টাকায় এস এম কার বাজার দেবে, তাই তো?
একদম সঠিক। সর্বনিম্ন মোটরসাইকেল যেগুলো আছে, সিডি ডিলাক্স বা প্লাটিনা মোটরসাইকেল, সেগুলোর দামও নব্বই হাজার টাকার কাছে। এই দামে নব্বই হাজার টাকায় আপনাকে গাড়ি দেবো। দু হাজার দশের গাড়ি, জেন স্টিলো পেট্রোল ভেরিয়েন্ট, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড আছে। আপনারা অনলি ফর নব্বই হাজার টাকায় গাড়ি পেয়ে যাবেন। আপনার চ্যানেলের নামে যদি কেউ আসে, আমরা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উননব্বই হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো এবং এটাতেও আমরা ড্রাইভিং লাইসেন্স শিখিয়ে দেবো এবং ড্রাইভিং লাইসেন্স করার যে খরচ সেটাও আমরা দেবো।
তাই আর কি চাই? যদি Murshidabad Today নাম নেন তাহলে নব্বইও লাগবে না, উননব্বই হাজার টাকা, সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ফ্রিতে দেবে এবং আপনাকে ড্রাইভিংও শিখিয়ে দেবেন হাতে ধরে এস এম কার বাজার। আসুন এবং এই গাড়ি বাড়ি নিয়ে যান, তার কারণ এই দামে একটা দু চাকার বাইক বা একটা স্কুটার হয় না এখন, নব্বই হাজার টাকায়, উননব্বই হাজার টাকায়।
এটার খাস বাত হচ্ছে নব্বই হাজার টাকায় যে গাড়িটি দিচ্ছি আমরা, এটাও আমাদের কাছে বিগ বিগ চ্যালেঞ্জ প্রাইজ। যতগুলো murshidabad এবং ওয়েস্ট বেঙ্গলে কার বাজার আছে আপনারা সব জায়গায় ভিজিট করুন, আর আমার কার বাজারে এসে ভিজিট করে যান। যদি নব্বই হাজার টাকায় কেউ জেন স্টিলও দিতে পারে, তা আমাকে তখন এসে বলবেন, তার থেকে আমি আর পাঁচ হাজার টাকা কমে দিয়ে দেবো। নব্বই হাজার টাকায় দশের গাড়ি যদি কেউ দিতে পারে, তার থেকে আমি আরও পাঁচ হাজার টাকা কমে দিয়ে দেবো। আপনারা এসে বলবেন যে অমুক কার বাজার দিচ্ছে নব্বই হাজার টাকায়।
একদম চ্যালেঞ্জিং প্রাইস এটা দিলাম আপনাদের জন্য।
পরের গাড়ি আমরা দেখব।
এটাও চ্যালেঞ্জিং প্রাইস, নতুন বছর উপলক্ষে এটাও চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা,
দু হাজার আঠারোর গাড়ি আছে, আর এক্স টি টপ মডেল গাড়ি আছে, পঞ্চাশ একান্ন হাজার চলা আছে, আর এক্স টি টপ মডেল দু হাজার আঠারোর গাড়ি, ট্যাক্স পেড হবে দু হাজার আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স ট্যাক্স হবে। চারটে টায়ারই গুড কন্ডিশনের আছে। এই গাড়িটি যে নেবেন তিনি যদি মনে করেন ফাইন্যান্স করেন, গাড়ি নয়, তাকে তো পয়সা লাগবেই না, জিরো জিরো ডাউন পেমেন্টে সে গাড়ি পাবে, তার সঙ্গে সঙ্গে যে ডাউন থেকে যে পয়সা পাবে তার সঙ্গে সে একটা মোবাইল কিনেও বাড়ি নিয়ে চলে যেতে পারবেন, অ্যান্ড্রয়েড সেট। যে টাকা পাবেন ফিনান্স থেকে তার থেকে একটা মোবাইল কিনে নিয়ে চলে যেতে পারবেন, গাড়ির সঙ্গে সঙ্গে একটা মোবাইলও পেয়ে যাবেন।
কিভাবে ফিনান্স কিভাবে পাবে?
যে দামে দিচ্ছি ফিনান্সের ক্যালকুলেশনে তার থেকে বেশি ভ্যালুয়েশন আছে এর।
আচ্ছা
ফিনান্স এটাতে আড়াই লাখ টাকা, দু লাখ ষাট হাজার টাকা লোন দিবে আঠারোর গাড়িতে। এই গাড়ি আমরা দিয়ে দেবো আপনাকে দু লক্ষ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা,
তাহলে সে যে এক্সট্রা পয়সা থাকবে সেটা থেকে সে মোবাইল অটোমেটিকলি পেয়ে যাবে।
শুনলেন, এক্সট্রা যে এখান থেকে ফাইন্যান্স কোম্পানির কাছ থেকে যে টাকাটা পাবেন সেই টাকায় আপনি একটা বাড়িতে মোবাইলও কিনে নিয়ে যেতে পারবেন এবং আপনি জিরো পেমেন্ট, কোনো পেমেন্ট করবেন না, আপনি এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন এস এম কার বাজার থেকে। পরের গাড়ি দেখুন, গাড়ির কালার দেখুন, সোবার কালার এখনকার জেনারেশন পছন্দ করছে। এই গাড়ির দাম কত আছে?
এটা লোহা গাড়ি তো নয়, এটা বাঘ বাচ্চা, রোড কিং, অফ রোডিং। আপনি যাতে নিয়ে যাবেন, সমতলেও চালান, অফ রোডে, পাহাড়ে, পর্বতে, খোলা মাঠে, যেখানে খুশি চালান, সেই বাঘ বাচ্চা গাড়ি। দু হাজার চোদ্দোর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স পেড আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড আছে। আপনার ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে। যদি কেউ মনে করেন যে আমরা অফরোডিং করেন, কেউ গ্যাংটক, দার্জিলিং পাহাড়ে ঘুরতে যেতে পছন্দ করেন, কেউ সমতলে ঘুরতে যেতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট গাড়ি। এবং আপনি ভাবতে পারবেন না একটা অল্টোর দামে গাড়ি দিয়ে দেবো। একটা পনেরোর অল্টো কিনতে গেলে আপনাকে দু লাখ দু লাখ দশ দাম লাগবে। হ্যাঁ, একটা সতেরোর অল্টো কিনতে গেলে বা আঠারোর অল্টো কিনতে গেলে আড়াই লাখ টাকা, দু লাখ সত্তর হাজার টাকা চেয়ে বসে। সর্বনিম্ন গাড়ি যেটা অল্টোর কথা বলছি, তা আমরা সেই অল্টোর দামে আজ ডাস্টার দিয়ে দেবো মাত্র দু লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। চোদ্দোর গাড়ি ডাস্টার পেয়ে যাচ্ছেন, ডিজেল ভেরিয়েন্ট, আঠারো করে মাইলেজ আছে গাড়িতে, আর কি নেবেন?
আচ্ছা,
এবং দেড় লাখ থেকে দু লাখ টাকা ফিনান্স হয়ে যাবে গাড়িতে, আর কি নেবে? এবং তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ি চালানোও শিখিয়ে দেওয়া হবে।
হুন্ডাই কি এটা মডেল কি?
এটাও সেই গ্র্যান্ড আইটেন নিওজ, আপনাকে আগে একটা নিউজ দেখেছিলাম, এটাও গ্র্যান্ড আইটেন নিওজ আছে, এটাও কুড়ির গাড়ি আছে, অনলি ফর তেইশ হাজার কিলোমিটার গাড়িটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেন্ট আছে এবং হান্ড্রেড পার্সেন্টের সার্ভিসিং বুকও পেয়ে যাবেন, মানে মেনটেন্স এ টু জেড মেনটেন্যান্সের তার অল ডকুমেন্টস আপনি পেয়ে যাবেন। অনলি ফর তেইশ হাজার কিলোমিটার চলেছে, এখনও স্টেপনি মাটিতে পড়েনি, সব ফিচার্স এতে আপলোড আছে, back camera, back sensor, alloy wheel, remote, sensor, screen touch, air bag, every features loaded আছে এতে। ডিসেম্বর মাস এবং ফার্স্ট জানুয়ারির উপলক্ষে গাড়ির মার্কেট প্রাইস আছে আপনার পাঁচ লক্ষ সত্তর আশি মার্কেট প্রাইস। আমরা এই গাড়িটি শুধু এই জানুয়ারি মাসের উপলক্ষে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশে ছেড়ে দেবো, পাঁচ লাখ টাকা ফিনান্স হয়ে যাবে।
মানে মাত্র আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা যদি পকেটে আনেন, এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। ডবল কালার যারা পছন্দ করেন।
হচ্ছে হোয়াইট বিউটি, ডুয়েল টোন করা আছে, ছাদটাকে কালো পরে করেছে। এটাতে আপনি মোটামুটি সিক্সটি পার্সেন্ট অরিজিনাল পেন্ট পাবেন, ফর্টি পার্সেন্ট কালার করা আছে, যেমন ছাদটা, পেছনকার বাম্পারটা, সামনেকার বাম্পারটা। ওয়াগনার ভিএক্সআই আছে, দু হাজার বারোর গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করা আছে, টিউ চ্যালেঞ্জিং প্রাইজে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় আপনি দু হাজার বারোর ওয়াগনার, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স, ভিএক্সআই মডেলের ওয়াগনার আপনি আপনার বাড়িতে নিয়ে যান। এক লাখ কুড়ি হাজার মতো লোন চলে আসবে, এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকা লোনও চলে আসবে, ফিনান্স চলে আসবে।
পরের গাড়ি ঝা চকচকে একদম নিউ, নতুনের মতো, নতুন কন্ডিশন। এই গাড়িটা কি আছে?
ট্রাইবার সেভেন স্টার গাড়ি আছে, দু হাজার একুশের লাস্টের দিকের গাড়ি, ডুয়েল টোন কালার আছে, আপনার একদম টপ ভেরিয়েন্ট আর এক্স জেড, একদম টপ ভেরিয়েন্ট গাড়ি আছে, পুশ বাটন স্টার্ট, এতেও ফুললি ফিচার্স লোডেড আছে। আপনার ওয়ান লিটার ইঞ্জিন আছে, সতেরো আঠারো করে মাইলেজ দেবে। কিন্তু দুঃখের বিষয় গাড়িটি অ্যাডভান্স হয়ে গেছে, হ্যাঁ গাড়ি লোন হয়ে যাচ্ছে, হয়ে গেছে প্রায় কমপ্লিটের দিকে, গাড়িটা হয়তো দুই একদিনের ভিতরেই বেরিয়ে যাবে। একটা আমাদের কাছে ট্রাইবার আছে, আর একটাও ট্রাইবার আসছে, ব্লু কালারের ট্রাইবার আর একটা আসছে, আর এক্স টি মডেল আছে, ওটাও টপ ভেরিয়েন্টের সেকেন্ড ভেরিয়েন্ট মডেল আসছে, অনলি ফর পনেরোশো কিলোমিটার চলা, পনেরোশো কিলোমিটার চলা, পাঁচ মাসের ট্রাইবার আসছে।
আচ্ছা, গাড়ি যেহেতু বুকিং হয়ে গেছে, এই রকমই গাড়ি, কালার হয়তো আলাদা আসছে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা আসুন এবং গাড়ি নিয়ে যান।
রেড বিউটি গাড়ি আছে, I twenty Asta গাড়ি আছে, ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল আছে, আপনার পুশ বাটাম স্টার্ট আছে, এলসিডি লাগানো আছে, একদম এ টু জেড যে ফিচার্সগুলো থাকে এভরিথিং লোডেড আছে। Air bag, back sensor, back camera, সামনেকার bumper আর পেছনকার বাম্পার ছাড়া এইট্টি পার্সেন্ট অরিজিনাল পেন্ট পেয়ে যাবেন। সতেরোর গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট থাকে, অনলি চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
I twenty, তাই তো?
I twenty I twenty Asta petrol variant, সতেরোর গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স, অনলি ফর চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই গাড়িটা তো আপনার চার লক্ষ ষাট সত্তর পর্যন্ত ফিনান্স হয়ে যাবে। এবং আমাদের প্রত্যেকটি গাড়িতে আপনাদেরকে আগেই বলেছি ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি থাকবে। আপনার নব্বই হাজার টাকা দামের গাড়িতেও থাকবে, ভেবেন না যে ওটাতে থাকবে না, ওটাতেও থাকবে। ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি থাকবে, কারণ আমরা কাস্টমারদের জন্য সেই কোয়ালিটির গাড়ি তোলা হয় এবং সেই কোয়ালিটি মেনটেনেন্স করে আমরা গাড়ি তুলি।
এবং আমাদেরকে অনেক কাস্টমার বলছিল দাদা কিছু আমাদেরকে মানে অল্প পয়সার গাড়ি আমাদেরকে আসে এসে বলে যায়, আমরা অল্প পয়সার গাড়ি রাখতাম না। হ্যাঁ, তো কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে যে দাদা আমাদেরকে অল্প পয়সা দেন কিছু গাড়ি, কারণ আমরা আপনাদের এখানে বিশ্বস্ত হয়ে গেছে, আপনাদের এখানে ভালো গাড়ি নিয়ে যেতে আমাদের কোনোদিন কোনো প্রবলেম হয়নি, তো আমাদেরকে অল্প পয়সারও দেন, আমাদের এলাকার মানুষ বা আমার বন্ধুবান্ধব একটু অল্প পয়সা চাইছে, তাদের জন্য আর একটা সুযোগ সুবিধা নিয়ে আসছি। আমাদের আর একটা শোরুম ওপেনিং হতে চলেছে এক মাসের মধ্যে, এবং আমাদের অলরেডি পাঁচ সাতটা গাড়ি অল্প পয়সা তোলা হয়ে গেছে, যেটা হয়তো দুঃখের বিষয় আমি দেখাতে পারিনি, দু পাঁচ দিনের ভিতরেই আসলেই পেয়ে যাবেন চার পাঁচটা গাড়ি। সুইফট আছে, I ten আছে, ইয়ন আছে, কেওভি হান্ড্রেড আছে, ব্যালেনো আছে, এখনও সব আমাদের কাছে সব গাড়িগুলো ঢুকছে, আপনারা চার পাঁচ দিন ওয়েট করলেই সব পেয়ে যাবেন।
কালার দেখুন, গাড়ির কালার ঝাঁ চকচকে যাকে বলে ঠিক সেটাই। দুটো কালারের কম্বিনেশন দেখুন, রেড এবং ব্ল্যাক।
এটাও আজকে চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো। দু হাজার আঠারোর গাড়ি আছে, অনলি ফর সতেরো থেকে আঠারো হাজার চলা আছে, এটারও এখন স্টেপনি মাটিতে পড়েনি। আঠারোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স, চারটে টায়ার দেখুন একবারে নিউ কন্ডিশনার হয়ে আছে, এটারও সেভেন্টি ফাইভ পার্সেন্ট অরিজিনাল পেন্টের গাড়ি আছে, আঠাশ সাল ট্যাক্স, সুইফট, আপনার ব্যাক ক্যামেরা, এলসিডি সব কিছু পেয়ে যাবেন। দাম পড়বে অনলি ফর স্পেশাল অফার চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সঙ্গে সঙ্গে ছ মাসের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি, প্লাস ড্রাইভিং শিখিয়ে ড্রাইভিং লাইসেন্স করে যাওয়ার খরচও এস এম কার বাজার বহন করবে।
আরও একটা ঝাঁ চকচকে গাড়ি দেখছি আমরা।
এটা আছে Mahindra X U V three hundred W eight optional diesel variant, একদম টপ মডেলের গাড়ি আছে, এভরিথিং সব ফিচারতে আপলোড আছে, sunroof, diamond cutting alloy wheel, L C D, airbag, আটটা এয়ারব্যাগ আছে, এবং এটারও এখনও মাটিতে স্টেপনি পড়েনি, অনলি ফর তেইশ হাজার কিলোমিটার চলা, W eight optional diesel variant. এটা তো গাড়ি সম্বন্ধে বলতে হয় না, Mahindra X U V three hundred, Brezza, Venue, এ সম্বন্ধে তো মানুষকে বোঝাতেও হয় না। এ হচ্ছে রোড কিং গাড়ি, এগুলো চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা, কত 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 টাকায় কাস্টমার পাবে?
এটা নিউ দাম আছে প্রায় চোদ্দো লাখ সত্তর মতো নিউ প্রাইস আছে ডিজেল ভেরিয়েন্টের প্রাইস, এখন মনে হয় আরও বাড়তে পারে। এটা আমরা অনলি ফর ন লক্ষ কুড়ি হাজার টাকায় দিয়ে দেবো। আমাদের কাছে আসুন, গাড়ি দেখুন, গাড়ি টেস্ট ড্রাইভ করুন, চা কফি খান, আমাদেরকে আপনাকে মেহমান করার সুযোগ দেন। আপনারা আমাদের মেহমান, আমাদের কার বাজারটা একবার এসে ভিজিট করে যান, তারপরে গাড়ি কিনুন। কিন্তু সব কার বাজারে ঘুরে এসে লাস্টবেলা আমাদের কার বাজারে আসুন, দেখুন আমাদের কি কোয়ান্টিটির গাড়ি থাকে।
আরও একটা আমরা কম দামের গাড়ি দেখাবো, কত টাকায় দেবেন এটা?
এটাও আজকে চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো, কেউ দিতে পারবে না, তাই S M car Bazar, only for S M car Bazar দিবে। নব্বই হাজার টাকায় গাড়ি দিচ্ছে, ওটাও চ্যালেঞ্জিং প্রাইস, এটাও চ্যালেঞ্জিং প্রাইস। দু হাজার এগারোর গাড়ি আছে, ডুয়েল টোন গাড়ি আছে, আপনার চারটে টায়ার দেখিয়ে দেন, গাড়ির ভিতর একবার দেখিয়ে দেন খুলে।
আচ্ছা,
এগারোর গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, ওয়েল মেনটেন, একবার ঝা চকচকে নতুন গাড়ি দেখিয়ে দেন। টায়ারের কন্ডিশনগুলো একবার দেখিয়ে দেন। গাড়িতে একটু ক্র্যাশ কোনো জায়গায় পাবেন না, ওয়েল মেনটেন্ড গাড়ি আছে। এটা পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে। সব থেকে বড় কথা হচ্ছে মারুতি সুজুকির ওপর আমি চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, অন্য কোনো কোম্পানির ওপরে নয়। মারুতি সুজুকির অ্যাস্টার গাড়ি আছে, দু হাজার এগারোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে। আজকের ডেটে এটি আপনি পেয়ে যাবেন এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়, প্রায় নব্বই হাজার টাকার মতন এই গাড়িতে ফিনান্স হয়ে যাবে। এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় এগারোর অ্যাস্ট্রা পেয়ে যাবেন। আপনি গোটা ওয়েস্ট বেঙ্গল খুঁজে দেখে নিতে পারেন, বলতে পারেন যে এই এক লক্ষ তেত্রিশ হাজার টাকা এগারোর গাড়ি কে দেবে। গাড়ি দেখলে হবে না, গাড়ি ও গাড়িটা দেখে আসবেন আর আমার গাড়ি দেখে আসবেন, এবং টেস্ট ড্রাইভ করবেন। আপনি কুড়ি কিলোমিটার টেস্ট ড্রাইভ করুন, ওর কাছেও কুড়ি কিলোমিটার টেস্ট ড্রাইভ করুন, দিয়ে গাড়ি দেখে যান। এসি, পাওয়ার স্টিয়ারিং, গাড়ির কন্ডিশন, টায়ারের কন্ডিশন, চালিয়ে সাসপেনশনের কন্ডিশন সব কিছু দেখে এটা নিয়ে যান। এবং এর সঙ্গে ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানো শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের আপনাকে।
টায়ারগুলো নতুন এবং ভেতরের কন্ডিশনেরও ভালো এবং সুজুকির মতো ব্র্যান্ডের গাড়ি এক লাখ তেত্রিশ হাজার টাকায় পাচ্ছেন, প্রায় নব্বই হাজার টাকা আপনি লোন পাচ্ছেন। অর্থাৎ তেত্রিশ আর দশ, তেতাল্লিশ হাজার টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন এবং তেতাল্লিশ হাজার টাকার মধ্যেই কিন্তু আপনি বিনা পয়সায় ড্রাইভিং লাইসেন্স পাচ্ছেন এবং গাড়ি চালানোর দায়িত্ব অর্থাৎ শেখানোর দায়িত্ব এস এম কার বাজার নিজেই নেবে। আসুন এবং এই রকম কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান।
তেইশের ধামাকা অফারে এটাও থাকলো। দু হাজার সতেরোর স্যালেরিও সিলভার কালার গাড়ি আছে, ডুয়েল টোন করা, ছাদটা ডুয়েল টোন করা আছে, সিলভার কালার গাড়ি আছে, একটা টায়ারই ব্র্যান্ড নিউ আছে, গাড়িতে L C D, back camera, back sensor পর্যন্ত লাগানো আছে। এই গাড়িটির আজকের প্রাইস হচ্ছে অনলি ফর তিন লক্ষ দশ হাজার টাকার। আবার আপনাদের সঙ্গে একটা চ্যালেঞ্জিং প্রাইসের গাড়ি দিয়ে দিলাম, এবং এর সঙ্গেও ছ মাসের ইঞ্জিন গিয়ারবক্সের ওয়ারেন্টি। ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে। মাস্টারবাবুর গাড়ি কৃষ্ণনগরে, আমি গিয়েছিলাম মাস্টারবাবুর বাড়ি গাড়ি আনতে। মাস্টারবাবু খুব শৌখিন লোক এবং সে শৌখিনভাবেই গাড়ি রেখেছে। এর দু হাজার তেইশ সালের সাত মাসের যে এর সার্ভিসিংয়ের যে পেপারস মারুতি সুজুকি শোরুমে এ টু জেড সার্ভিসিং সব মারুতি সুজুকি শোরুমে হয়েছে। তলে রাস্টিং করা আছে, অ্যান্টি অ্যান্টি ডাস্ট রাস্টিং করা আছে তলে। তেইশের সাথে আপনার সার্ভিসিং করা আছে পাঁচ হাজার ক টাকা খরচা করে। দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স, অল্টো কেটেন, আপনার এটা ভিএক্সআই মডেল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেন্টের গাড়ি আছে। এর দাম পড়বে অনলি ফর দু লক্ষ ষাট হাজার টাকা। অল্টো কেটেন হাজার সিসির গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, এটা অল্টো আটশো নয়, অল্টো আটশো হলে ও দু লাখের নিচে আমি দিয়ে দিতাম। এটা হচ্ছে অল্টো কেটেন হাজার সিসির গাড়ি, নতুনে অল্টোর সঙ্গে অল্টো কেটেনের প্রায় দেড় লাখ থেকে দু লাখ টাকা দাম বেশি আছে, ডিফারেন্ট আছে। এটা অল্টো কেটেন দিয়ে দেবো দু লক্ষ ষাট হাজার টাকায়। যদি আপনার চ্যানেলের নাম করে কেউ আসে দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো। যান দু লাখ একান্ন হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো।
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো। যদি আপনার চ্যানেলের কেউ নাম করে আসে, দু লাখ উনপঞ্চাশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো, প্লাস ড্রাইভিং লাইসেন্স শিখিয়ে দিয়ে দেবো।
Murshidabad today চ্যানেলের নাম করে যদি কেউ এই গাড়ি নিতে আসেন দু লাখ উনপঞ্চাশ হাজার পর্যন্ত। তোর এই কে টেন, এটা হচ্ছে টপ মডেল। তাই এই টপ মডেলের গাড়ি আসুন, ড্রাইভিং লাইসেন্স আপনি বিনা পয়সায় পাবেন, সঙ্গে ড্রাইভিংও শেখানোর দায়িত্ব নিচ্ছে এস এম কার বাজার। আসুন এবং গাড়ি নিয়ে যান। নেক্সট গাড়ি,
এটা আছে অল্টো কেটেন, আপনার এটাও সতেরোর গাড়ি আছে, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আছে। এটাও এক ডক্টরের গাড়ি ছিল, সতেরোর গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স। এটাও আমি আনতে গেছিলাম এবং এটাও হান্ড্রেড পার্সেন্টই অরিজিনাল পেন্টার গাড়ি আছে, একদম গুড কন্ডিশন গাড়ি আছে। আপনার ভিএক্সআই মডেল আছে, আপনার চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, মানে নিখুঁত গাড়ি যাকে বলছে। অনলি ফর সাতাশ হাজার কিলোমিটার মতো চলায় গাড়িটি। আপনার নিয়ে কোনো কিছু কাজ নেই, শুধু তেল ভরুন আর রাস্তার উপরে চালিয়ে বেড়ান। লো মেনটেনেন্স খরচ দুটো গাড়ি দেখে দিলাম, অল্টো দুটো কেটেন। এটি পাহাড় যান, সমতলে যান, দিল্লি যান, বোম্বাই যান, আপনি এলে যাবেন, কিন্তু এই অল্টো কেটেন আলবে না। এর এটা হচ্ছে সব থেকে খাসিয়ত। বড় বড় গাড়ি পাহাড়ে আটকে যাবে, কিন্তু অল্টো কেটেন আটকাবে না। এটারও দাম আজ চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো, অনলি ফর সতেরোর গাড়ি সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স, দু লক্ষ সত্তর হাজার টাকায়। যান দু লক্ষ আটষট্টি হাজার টাকায় দিয়ে দেবো। তার সঙ্গে ছ মাসের ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি দেবো, তার সঙ্গে গাড়ি চালানো শিখিয়ে দেবো, ড্রাইভিং লাইসেন্স দেবো। এবং গাড়ি চালানো আমরা যেহেতু murshidabad এর মেন জায়গা হচ্ছে বহরমপুর, সেহেতু আমরা বহরমপুরে শেখাবো। কৃষ্ণনগরের মেন জায়গা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের কৃষ্ণনগর, সেহেতু আমরা কৃষ্ণনগরে ওখানে শেখানোর ব্যবস্থা করে দেবো। আপনাকে টাইম দেওয়া হবে, সেই টাইমে যাবেন। আপনাকে একদিনে নয়, এটা প্রায় দশ বারো দিনে আপনাকে শেখানো হবে। একদিনে আপনি গাড়ি চালাতে পারবেন না, যে একদিন স্টিয়ারিংয়ে বসিয়ে দেবো তা নয়, দশ বারো দিন আপনাকে স্টিয়ারিংয়ে বসিয়ে গাড়ি চালানো শিখিয়ে দেওয়া হবে। আমাদের সব জায়গায় লোক আছে, আপনাদেরকে শিখিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করে দেবো এবং ড্রাইভিং লাইসেন্স সমেত আপনাকে করে দেবো।
একটা সেভেন সিটার গাড়ি আমরা দেখব।
হ্যাঁ, এটা আছে সেভেন সিটার ইকো গাড়ি আছে, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স। আপনার এই গাড়িটার আজকের প্রাইস পড়বে দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অনলি ফর দু লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ইকো গাড়ি নিয়ে যান, ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্সওয়ালা গাড়ি নিয়ে যান।
কাস্টমারদের সব থেকে বেশি যেটা চাহিদা ব্যালেনো, সেই ব্যালেনো দেখছেন দুধ সাদা একদম ব্যালেনো, এবং কন্ডিশন দেখুন একদম নতুনের মতো। এই গাড়ির দাম কত আছে?
ব্যালেনোর delta model, projector headlamp headlamp আছে, মিউজিক সিস্টেম ইনবিল্ড আছে, স্টিয়ারিং কন্ট্রোল আছে। আপনার স্টেপনি এখনও মাটিতে ঠেকেনি। অনলি ফর সাড়ে ছ হাজার কিলোমিটার চলা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেন্টের গাড়ি আছে। দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। গাড়িতে new seat cover, lamination mat, door visor, everything গাড়িতে সাজানো আছে। সাজানো গুছানো একটা গাড়ি পেয়ে যাবেন। আজকের এই জানুয়ারি মাসের জন্য অফারে গাড়িটি পেয়ে যাবেন অনলি ফর পাঁচ লক্ষ ষাট হাজার টাকায়। পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় একুশের এত সুন্দর অল্প চলা গাড়ি আপনি পেয়ে যান। আমাদের আপনাদেরকে আজকে পাঁচটা গাড়ি, চার পাঁচটা গাড়ি যেগুলোর স্টেপনি মাটিতেই পড়েনি সেই ধরনের গাড়ি আপনাদেরকে দেখানো হলো।
স্টেপনি এখনও পর্যন্ত নতুন মাটিতে পড়েনি, এই রকম কন্ডিশনের ব্যালেনো আপনি এখানে পাচ্ছেন পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। পাঁচ লক্ষ মতো আপনি এখানে ফাইন্যান্স হয়ে যাবে, অর্থাৎ ষাট হাজার টাকা যদি আপনি পকেটে নিয়ে আসেন তাহলে এই রকম গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন।
আমার নাম সোহেল রানা, আমি হচ্ছে এস এম কার বাজারের মালিক। এস এম কার বাজারে আসুন এবং ভিজিট করুন, আপনাদের পছন্দ হোক আর না হোক কিন্তু একবার আসুন, আপনাদেরকে আমাদের একবার মেহমানি করার সুযোগ দেন, আত্মীয়তা করার সুযোগ দেন। আপনারা আসুন আমাদের কার বাজারে, আসুন, বসুন, গাড়ি টেস্ট ড্রাইভ করুন, গাড়ি দেখুন, গাড়ি না নেন তবুও একবার গাড়ি এসে আমাদের গাড়ির কোয়ালিটিগুলো দেখে যান একদম। অবশ্যই যেন আপনারা আসবেন এবং আমরা যেগুলোই বললাম সব কথাগুলোই হান্ড্রেড পারসেন্ট সত্যি, এর সঙ্গে কোনো মিথ্যা নয় অন্য কারবাজারের মতো। আপনারা আসুন এবং দেখে গাড়ি নিয়ে যান। আমরা যেগুলো আপনাদেরকে বলেছি এই ভিডিওতে তার প্রতিটি কথা, প্রতিটি অক্ষরে অক্ষরে সত্যি আছে, তার কোনোটাই মিথ্যা নয়।
এতক্ষণ গাড়ি দেখলেন, ভাবতা যে দু নম্বর রেলগেট তার কাছে এস এম কার বাজারে যদি আপনি গাড়ি নেন দু হাজার চব্বিশ সালের আগে, অর্থাৎ নতুন বছরের আগে যদি আপনি গাড়ি নেন, এখানে আপনাকে বিনা পয়সায় ড্রাইভিং লাইসেন্স দেবে এস এম কার বাজার। ড্রাইভিং শেখানোর দায়িত্ব ওনারা নিজেরাই দিচ্ছে। যদি আপনি murshidabad এর লোক হন তাহলে বহরমপুরে আপনাকে শেখানো হবে, যদি নদিয়ার হন তাহলে কৃষ্ণনগরে শেখানো হবে এবং একদিনে না, যতদিন দরকার আপনার গাড়ি শেখানোর ততদিনই শেখাবে এস এম কার বাজার। মাত্র নব্বই হাজার, নব্বই না উননব্বই হাজার টাকায় আপনি গাড়ি পাবেন। যদি murshidabad today র নাম নিয়ে আসেন সেই গাড়ি আপনি উননব্বই হাজার টাকায় এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং বেশ কিছু গাড়ি এখানে আছে জিরো ফাইন্যান্স, অর্থাৎ কোনো রকম পকেটে টাকা না এনেই আপনি এখানে ফাইন্যান্স হয়ে যাবে, গাড়ি বাড়ি নিয়ে যাবেন, ড্রাইভিং শিখবেন, ড্রাইভিং লাইসেন্স আপনি নিজের পকেটে পুরবেন। এই এস এম কার বাজারে একবার আসুন, এসে দেখে যান, দেখে যদি পছন্দ হয় আপনার গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। murshidabad এর ভাবতা থেকে ক্যামেরায় রিঙ্কুর সঙ্গে স্বপন কারিকর, murshidabad today.